এইভাবে চলতে চলতে মাত্র ক বছরের ভিতরেই বিরোধ শুরু হলো। বিরোধটা কি? তখন ফুরফুরা শরীফের ইসালে সাহেব 3 দিনেই মিটিং হতো, আলেম ওলামাদের মিটিং, এক বৎসরের বাজেট হতো, কোন আলেম কোথায় কোথায় কাজে যাবেন, কে কোথায় কোথায় জেকের ফিকরে যাবে, কোন দিকে মানুষের ইসলাম থেকে পিছিয়ে সেই দিকে কারা কারা যাবে। ফুরফুরা শরীফের 3 দিন ছিল ফুরফুরা সিলসিলার বাজেট অধিবেশন। আলেম ওলামাদের কাজের ডিউটি দাদাহুজুর কেবলা ভাগ করতেন, তোমরা এক বছর ধরে অমুক এলাকায় যাবে, তোমরা সামনের এক বছর ধরে অমুক এলাকায় যে মানুষের পড়াশোনা করো, তোমরা এই এক বছর ধরে অমুক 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 জায়গায় দিনের মানুষকে দাওয়াত দেবে, ওয়াজ নসিহত করবে, এইসব। এবং সেই সঙ্গে সঙ্গে দেশের মুসলিমদের আর্থসামাজিক ধর্মীয় পরিকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের পরামর্শ। তো সেই তৃতীয় দিনের শেষ পরামর্শ হলো কি, এবারে দেশের যে হাল হাকিকত অবস্থান করছে তাতে এবারে আমরা মুসলিম লীগকে সাপোর্ট দিলে মনে হয় ভালো হবে। তো সবাই মুসলিম লীগকে সাপোর্ট দিলাম, মুসলিম লীগ জিতেও গেল, কিন্তু বিজয় মিছিলে ওরা মহিলাদের দিল, ওরা ব্যান্ডের বাজনা দিল। দাদুদের কেবলা খুব নিজে নিজে কষ্ট পেলেন যে ইসলাম বাঁচানোর জন্য, মুসলমানদের খেদমতের জন্য আমরা যে দলটাকে সাপোর্ট দিলাম তারাও আবার এইসব করলো। পীর সাহেব কেবলা আবার মিটিং ডেকে পরের বছরে বললেন যে এবার আমরা পরের কোন একটা ইলেকশনে বললেন আমরা আর এবার মুসলিম লীগকে সাপোর্ট দেব না, এবার আমরা কংগ্রেসকে সাপোর্ট। হতে পারে অনেক আলেমেরা এক জায়গায় বসে আলোচনায় সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা এজমা। একটা আপনি একা না, আমি একা না, বাংলার যারা বড় বড় আলেম তারাই বসে সিদ্ধান্ত নিচ্ছেন যে আমরা লীগকে বয়কট করলাম। ঠিক তার পরের বৎসরেই, তার পরের দিনেই একটা নাম করা পত্রিকায় বেরিয়ে এলো, বাংলার সব মুসলমান লীগ বয়কট করলেও আমি লীগ বয়কট করতে পারছি না। এটা দাদা হুজুর নন, দাদা হুজুর তো তখন চলে গেছে। এই ব্যাপারটা নিয়ে ঝড় উঠল। আল্লামা হুজুর বসিরহাট থেকে গেলেন ফুরফুরা শরীফের থানার কাছে, বললেন গতকাল বসে সিদ্ধান্ত হলো দাদু হুজুর কেবলা, আমরা এক সময় সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম লীগ ভোট দেওয়ার, তারপর লীগ এই অন্যায় কাজ করলো বলে আমরা তাকে বয়কটের সিদ্ধান্ত নিলাম, আর এই কাগজে বেরিয়েছে আপনি লিখছেন সবাই লীগ বয়কট করলেও আমরা পারবো না। কি হলো বলেন? তিনি বললেন জানো এই মুহূর্তে লীগ বয়কট করলে আমার কত মুরিদ কেটে যাবে।
বুঝতে পারছেন? বসিরহাট হুজুর ওখানে দাঁড়িয়ে খুব কেঁদেছিলেন আর বলেছিলেন, যারা মুসলমানদের নিয়ে নিজের ক্ষমতার বড়াই দেখাতে চায় সেখানে আর ইসলাম থাকে না। কানতে কানতে ফিরে এসেছিলেন, আর কোনোদিন ফুরফুরার মাটিতে পা দেন। তাই সেই বৎসরেই ইসলে সওয়াব কায়েম হলো আমিনিয়া মাদ্রাসায় 21, 22, 23শে ফাল্গুন। বোঝা যায়নি যে আমি আমার পীরের ইসলে সওয়াবে যেতে কেন পারবো না, তারা যে আচরণ করেছে আমি আর ওখানে যেতে পারছি না, তাই বলে আমার পীরের ইসলে সওয়াবে আমার থাকা হবে না। আমার পীরের নির্ধারিত তারিখেই আমি আমার বসিরহাট ইসলে সওয়াব করলেন। ইসলে সওয়াব বাংলার অনেক বড় বড় আলিম ওলামা সে বৎসর ফুরফুরায় না যে বসিরহাটে এসেছিলেন। কিছু পাওয়া যাচ্ছে? কোন চামচিকে যদি ভাবে এই তারিখে ফুরফুরায় ইসলে সওয়াব বলে পশ্চিমবঙ্গে আর কোথাও মুসলমানদের কোনো কাজ হবে না, এটা কোন শরীয়ত আমি জানতে চাই, কোন শরীয়ত এটা? পীরের মানা নিশ্চিত ভালো, 100 বার ভালো, কিন্তু এই যেন পীর মানতে মানতে নবী তো নবী আল্লাহর উপরে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু প্রসঙ্গত বলতে বাধ্য হলাম। আল্লামা রুহুল আমিন সাহেব ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন করেছিলেন বড় কষ্টের চোটে। তাহলে এখন কি এই সভাটার প্রতি যে ঘৃণা দেখানো হলো, এই ঘৃণার তাহলে বসিরহাট হুজুরের উপরে তো আরো বেশি পড়া উচিত। জি জি, তিনি 3 দিন ধরে করেছিলেন। হ্যাঁ, আমরা একদিন করেছি, তাও তো একটা ডিমিট খোলা। আচ্ছা, এর ভেতরে কোনো মানুষ কি বলতে পারবে আমি ফুরফুরায় যাচ্ছিলাম, এরা আমার যাতে দেয়নি?